I am sorry Dipa, আমার জন্য তুই খুব কষ্ট পেয়েছিস তাই না? আমি যেদিন তোকে অজয়ের ছবি দেখিয়েছিলাম তুই সেদিন থেকেই কষ্ট পাচ্ছিস, কিন্তু নিজের বড় দিদিকে কিচ্ছু বললি না। তোদের বিয়েটা লিগেলি সবার ইচ্ছে মতন আনুষ্ঠানিকভাবে হয়েছে, তাই অজয়ের ওপর একমাত্র তোরই অধিকার আছে। আমার অজয়ের ওপর কোনো অধিকার নেই। আমি কথা দিচ্ছি, আমি তোদের মাঝখান থেকে অনেক দূরে চলে যাব।
সত্যি? তাহলে এত কাঁদছিস কেন?
জানি না, এমনি কান্না পাচ্ছে।
কিন্তু আমাকে দেখ, আমার একটুও কান্না পাচ্ছে না। কেন জানিস তো? কারণ আমি ওনাকে একটুও ভালোবাসি না, তাই ওনার থেকে দূরে যেতেও আমার একটুও কষ্ট হচ্ছে না। তোরা দুজন দুজনকে ভালোবাসিস, আমি তোদের মাঝখানে হাড্ডি হয়ে ঢুকে গিয়েছিলাম, সেই জন্য আমি তোদের মাঝখান থেকে সরে যাব। আর তার জন্য আমাকে দূরে কোথাও পালিয়ে যেতে হবে না, কারণ তোদের দুজনকে একসঙ্গে দেখতে আমার বেশ ভালোই লাগবে।
কিন্তু অজয় তো তোকে বিয়ে করেছে।
তাতে কি হয়েছে? বিয়ে করলেও উনি কখনো আমাকে বউয়ের জায়গা দেয়নি, সেই জায়গাটা জুড়ে একমাত্র তুই আছিস।
আমি অজয়কে কিছুতেই ছাড়বো না। আমার বোনের জীবন নিয়ে এইভাবে খেলা করলো।
সত্যি কথা বলতে সব গন্ডগোলটা তুই করেছিস, এখানে জামাইবাবুর কোনো দোষ নেই।
জামাইবাবু?
তোর বর তো আমার জামাইবাবুই হবে।
সত্যি করে বল না দীপা, তুই কি অজয়কে একটু ভালোবাসিস নি?
না রে দিদি, সেই সুযোগটা উনি আমাকে কখনো দেননি।
উনি যদি এখন জ্যোতিকে নিয়ে কিছু বলেছে, তাহলে আমি ওনাকে ছেড়ে কথা বলবো না। আমার মন বলছে আমি আবার দীপাকেই আমার বাড়িতে নিয়ে চলে যাই। দেখুন, আমার জ্যোতি একা দোষ করেনি, আপনার ছেলেও দোষ করেছে। ও যদি আগেই বলে দিত ও জ্যোতিকে বিয়ে করেছে, তাহলে তো আমরা দীপার সঙ্গে ওর বিয়েই দিতাম না। আমার দুটো মেয়েকেই ও বিয়ে করে বসে আছে। সেই জন্যই বলছি, অকারণে ঝামেলা করে কোনো লাভ নেই। অজয় আর দীপার ডিভোর্সটা হয়ে গেলে আপনি জ্যোতিকে অজয়ের বউ বলে মেনে নিন। আমিও আসলে সেটাই বলতে এসেছিলাম। বাচ্চারা ভুল করেছে বলে কি আমরাও ভুল করব নাকি? আমরা কি চাইবো নাকি আপনার দুটো মেয়ের জীবনই নষ্ট হয়ে যাক? আমি স্বীকার করছি অজয় অনেক বড় অন্যায় করেছে। বিশ্বাস করুন, ওর জন্য ওকে অনেক বকাবকিও করেছি আমরা। আমি সেই জন্য বলিনি। অজয়ের হয়তো সেরকম দোষই ছিল না, ওরা তিনজনেই হয়তো ভাগ্যের শিকার হয়েছে, সেটাই হবে হয়তো। অরুণবাবুকে দেখছি না, আমার তো ওনার কাছেও ক্ষমা চাওয়ার ছিল। বিপিনদা আসছে না দেখেও একটা কাজে বেরিয়ে গেছে।
আর তাছাড়াও ক্ষমা চাওয়ার কোনো দরকার নেই, ভুল তো আমার মেয়েও করেছে, দীপা তো কোনো ভুল করেনি। দীপা বাড়িতে নেই? হ্যাঁ আছে তো, দাঁড়ান ডাকছি। দীপা, দীপা, একবার এদিকে আয়। আপনার বড় মেয়েকেও ডাকুন, আমি ওর সঙ্গেও একটু কথা বলবো। জ্যোতিও তো বাড়িতে নেই, কি একটা দরকারে ও বাইরে বেরোলো। আমি যেমন মেয়েদের পছন্দ করি না, আমার ছেলে ঠিক সেই রকম একটা মেয়েকে বিয়ে করে বসে আছে। কি হলো, তাকাতে পারছো না আমার দিকে?
আর কেউ না বুঝলেও তুমি তো বুঝবে আমি কোন পরিস্থিতিতে এটা করেছি।
তুমি বোঝালে তো আমি বুঝবো। তুমি কি আমাকে বলেছো তুমি আর একটা বিয়ে করেছো? তাও কাকে? আমারই ছোট বোনকে।
আমি তো জানতাম না দীপা তোমার ছোট বোন।
তাহলে তো তোমার কথা মতো এটাই দাঁড়াচ্ছে। যদি দীপা আমার ছোট বোন না হতো তাহলে আমি কোনোদিন জানতেই পারতাম না তুমি আর একটা বিয়ে করেছো। লুকিয়ে লুকিয়ে তুমি দুটো মেয়ের সঙ্গে সংসার করতে।
আমি যখন জানতাম না দীপা তোমার বোন, আমি তখনও দীপার সঙ্গে ডিভোর্সের চেষ্টা করেছি।
ডিভোর্স নেওয়ারই ছিল, তাহলে বিয়েই বা করেছিলে কেন?
কারণ আমি এটাও জানতাম না সারা জীবনের জন্য চলে যাওয়ার নাম করে তুমি আবার ফিরে আসবে। তুমি নিজে বলেছিলে আমি যেন তোমাকে ভুলে যাই, তাই আমি সেটারই চেষ্টা করছিলাম। এখন সব দোষ তুমি আমার ঘাড়ে চাপিয়ে দিতে পারো না।
তাহলে তুমি এটাই বলতে চাইছো সব দোষ আমার? ঠিক আছে, আমি আমার ভুল মেনে নিচ্ছি, আর এই ভুলের জন্য আমি নিজেকে শাস্তিও দেব।
আমি কিন্তু সেটা বলিনি জ্যোতি,
তুমি বলবে কেন? আমি বলছি। আমার ভুলের জন্য আমার বোন কেন কষ্ট পাবে? আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, তুমি আমার বোনের সঙ্গে সংসার করো।
সেটা কোনো মতেই সম্ভব না, কারণ আমি শুধুমাত্র তোমাকে ভালোবাসি। তোমার বোন আমার নজরে অনেক ভালো, অনেক বড় মনের মানুষ সে। তাই বলে এই নয় যে আমি ওনাকে ভালোবাসতে পারবো।
আমার বোনের জীবনটা নষ্ট হয়ে যাবে অজয়।